আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো রমজান স্পেশাল 2 কেজি গরুর মাংস রান্নার একদম পারফেক্ট এবং লোভনীয় রেসিপি। দারুণ স্বাদের গরুর মাংসের আজকের এই রেসিপিটি একবার দেখলেই কিন্তু যে কেউ খুব সহজেই দারুণ এবং মজার স্বাদের গরুর মাংসের রেসিপিটি তৈরি করতে পারবেন। তো চলুন আজকে এই রেসিপিটি শুরু করা যাক। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি 2 কেজির পরিমাণ গরুর মাংস। রেসিপিটি শুরু করার জন্য প্রথমে এখানে আমি তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুটা সময় ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়েও আমি সেমভাবে আবার নাড়াচাড়া করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ। এলাচটাকে কিন্তু ফাটিয়ে দিবেন। এখন এই মশলাগুলো দিয়ে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব তেজপাতা। তেজপাতা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। কিছুটা সময় ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিব জিরা বাটা। এখন এই বাটা মশলাগুলো দিয়ে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে এই মশলাগুলোর কাঁচা ভাব চলে যায়। কিছুটা সময় ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবেন। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব সেই মাংস। মাংসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালো করে কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, তার সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, তার সঙ্গে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন এই গুঁড়া মশলাগুলো দিয়ে ভালো করে চামচের সাহায্যে মাংসগুলোকে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে সেমভাবে মাংসগুলোকে মিশিয়ে নিতে হবে। এখন এই মাংসগুলোকে কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিব। গরুর মাংস রান্না করার সময় কিন্তু মাংসটাকে বেশিক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। কষিয়ে রান্না করলেই সবচাইতে বেশি মজা হবে। আপনি যত সময় ধরে ভালো করে কষিয়ে নেবেন, এই রেসিপির টেস্ট তত বেশি মজার হবে। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে বেশি সময় নিয়ে ভালো করে আমি মাংসগুলোকে এখন কষিয়ে নিব।
এই পর্যায়ে আমি উপর থেকে কয়েকটা মরিচ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এই পর্যায়ে দিয়ে দিব টেলে নেওয়া জিরা এবং এলাচ গুঁড়া। এই গুঁড়া মশলা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন অনেক বেশি সময় নিয়ে ভালো করে এখন আমি মাংসগুলোকে কষিয়ে নিব। আপনি যত ভালো করে এই মাংসগুলোকে কষিয়ে নিতে পারবেন, আপনার রান্না কিন্তু ততটাই বেশি ভালো হবে। তাই সময় নিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করে মাংসগুলোকে কষিয়ে নেবেন। আবার কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে রান্না করে নিয়ে কিছুক্ষণ পর ঢাকনা তুলে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গরুর মাংস রান্না করার সময় কিন্তু এই কষানোর কাজটাই বেশি পরিমাণে করতে হয়। যারা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে যদি আজকের এই রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে কিন্তু পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এইভাবে করে ভালো করে আমি কিছুটা সময় নিয়ে মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। যারা রান্নার ক্ষেত্রে একেবারেই নতুন তারা কিন্তু চাইলে আমার আজকের এই ভিডিওটি দেখে খুব সহজেই গরুর মাংস মজার করে রান্না করতে পারবেন। আর মাংস রান্নার কালার দেখে বুঝতে পারছেন আজকের রেসিপিটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। এইভাবে করে আমি কিন্তু ভালো করে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিব। ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করবেন না, আমি এখানে গরম পানি ব্যবহার করছি। গরম পানি ব্যবহার করলে মাংস রান্না কিন্তু এমনিতেই অনেক বেশি মজার হবে। গরম পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে কিন্তু এই পর্যায়ে ভালো করে রান্না করে নিব। কিছুক্ষণ পর পর চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। এ পর্যায়ে কিছুটা সময় ভালো করে রান্না করা হয়ে গেলে এখন আমি শেষের পর্যায়ে মাংসগুলোকে দমে দিয়ে রেখেছি। দমে দিয়ে ভালো করে রেখে আমি এখন মাংসগুলোকে নামিয়ে নিয়েছি। আর এই তো তৈরি হয়ে গেছে দারুণ এবং লোভনীয় স্বাদের গরুর মাংসের পারফেক্ট রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হচ্ছি। বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।